মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে মাধ্যমিক পাস যোগ্যতায় বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন জানাবেন, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেজন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড থেকে। আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি জারি হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে recruitment exercise at Mumbai international এয়ারপোর্টে এই ভ্যাকান্সিগুলো পাবলিশড হয়েছে। এবার ভ্যাকান্সি অনুসারে পোস্টগুলো আমরা দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে এখানে দেওয়া হয়েছে টার্মিনাল ম্যানেজার প্যাসেঞ্জার দুটো vacancy, deputy terminal manager passenger নটা ভ্যাকান্সি, ডেপুটি ম্যানেজার প্যাসেঞ্জার উনিশটা ভ্যাকান্সি, ডিউটি অফিসার প্যাসেঞ্জার বিয়াল্লিশটা vacancy, junior officer customer service পঁয়তাল্লিশটা vacancy, ramp manager দুটো ভ্যাকান্সি, ডেপুটি র্যাম্প ম্যানেজার ছটা ভ্যাকান্সি, ডিউটি ম্যানেজার র্যাম্প চল্লিশটা ভ্যাকান্সি। এরপরে চলে আসবো জুনিয়র অফিসিয়াল টেকনিক্যাল একানব্বইটা ভ্যাকান্সি, টার্মিনাল ম্যানেজার কার্গো একটা vacancy, die terminal manager cargo তিনটে ভ্যাকান্সি, ডিউটি ম্যানেজার কার্গো এগারোটা ভ্যাকান্সি, ডিউটি অফিসার কার্গো উনিশটা ভ্যাকান্সি। এরপরে নিচের দিকে আমরা চলে আসবো, আরও কিছু ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে জুনিয়র অফিসার কার্গো ছাপ্পান্নটা vacancy, paramedical cum customer service executive তিনটে ভ্যাকান্সি, র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ চারশো ছয়টা vacancy, utility agent cum ramp driver দুশো তেষট্টিটা ভ্যাকান্সি, হ্যান্ডিম্যান মেল বাইশশো ষোলোটা ভ্যাকান্সি, ইউটিলিটি এজেন্ট মেল বাইশটা ভ্যাকান্সি। তো এখানে কিন্তু প্রচুর শূন্যপদে ভ্যাকান্সি কিন্তু দেওয়া হয়েছে। এইবার বিষয়টা হচ্ছে উপর থেকে পনেরো নাম্বার পর্যন্ত, সরি হ্যাঁ পনেরো নাম্বার পর্যন্ত আপনারা এই পোস্টগুলোতে যারা আবেদন করবেন তাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে বারো তারিখ থেকে তেরো তারিখ, দুদিন ইন্টারভিউ হবে সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। সেটা কোথায় হবে? জিডিএস কমপ্লেক্স নিয়ার শহর police station, C S M I airport, terminal two, gate number five, শহর Andheri east, Mumbai four triple zero nine nine. এই অ্যাড্রেসে সমস্ত ইন্টারভিউগুলো হবে। এবার উপরের পনেরোটার জন্য বারো তারিখ তেরো তারিখ ইন্টারভিউ হবে এবং নিচের যে পোস্টগুলো ষোলো সতেরো আঠেরো উনিশ, ষোলো সতেরোর জন্য ইন্টারভিউ হবে চোদ্দো তারিখ পনেরো তারিখ সাড়ে নটা থেকে সাড়ে বারোটা, আর আঠেরো উনিশের জন্য ইন্টারভিউ হবে ষোলো তারিখ, শুধুমাত্র ষোলো তারিখ সাড়ে নটা থেকে সাড়ে বারোটা। এইবার এই যে নিচের দুটো পোস্ট, এই দুটো পোস্টই কিন্তু সবার করার মতন পোস্ট, এর মধ্যে ছেলেদের ভ্যাকান্সি সবথেকে বেশি।
এইবার আমি সমস্ত পোস্টগুলো আপনাদেরকে বলছি না, আমি কিছু কিছু পোস্ট বলে দিচ্ছি যেগুলো পোস্ট সবার করার মতন, সেগুলোরই আমি কোয়ালিফিকেশান, স্যালারি এবং এজ লিমিটটা বলে দিচ্ছি। বাকি পোস্টগুলো আপনারা যদি দেখতে চান পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা বাকিগুলোর কোয়ালিফিকেশান, বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারেন। আমি বলছি সতেরো নম্বর post utility cum agent, utility cum agent ramp driver, এর জন্য শুধুমাত্র লাগছে মাধ্যমিক পাস এবং এর সঙ্গে আপনাদের carry original valid heavy motor ভেহিকেলসের আপনাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চব্বিশ হাজার নশো ষাট টাকা স্যালারি। এজ লিমিট জেনারেলদের জন্য আঠাশ বছর, ওবিসিদের জন্য তিন বছর ছাড় আছে, এসটি এসসিদের জন্য পাঁচ বছর এখানে বয়সের ছাড় আছে। এইবার আমরা চলে যাব পরের পোস্ট, ইউটিলিটি এজেন্ট মেল। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং এর সঙ্গে হিন্দি ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ড ভালোভাবে রিড রাইট স্পিক জানতে হবে হিন্দি। স্যালারি আছে বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা। এজ লিমিট জেনারেলদের আঠাশ বছর, ওবিসিদের তিন বছর, এসটি এসসিদের পাঁচ বছর ছাড় আছে। এর পরের পোস্ট চলে যাব আমরা, একদম লাস্ট পোস্ট, সেটা হচ্ছে হ্যান্ডিম্যান। হ্যান্ডিম্যান মেলের ক্ষেত্রে আপনাদের কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক পাস এবং এর সঙ্গে ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনাদের ভালোভাবে জানতে হবে, সঙ্গে হিন্দি ল্যাঙ্গুয়েজও ভালোভাবে জানতে হবে। স্যালারি বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা। জেনারেলদের জন্য এজ লিমিট আঠাশ বছর, ওবিসিদের তিন বছর ছাড় আছে, এসটি এসসিদের পাঁচ বছর বয়সের ছাড় এখানে দেওয়া হয়েছে। তো এই যে তিনটে পোস্টের কথা আমি বললাম, এই তিনটে পোস্টে মোটামুটি আপনারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন শুধু মাধ্যমিক পাস যোগ্যতায়। এইবার এই যে তিনটে পোস্টের কথা বললাম, এগুলা সিলেকশন প্রসিডিউর এখানে দেওয়া হয়েছে। Utility agent cum ramp driver, এর জন্য আপনাদের কিন্তু আপনাদের ট্রেড টেস্ট অর্থাৎ ড্রাইভিং টেস্ট কিন্তু দিতে হবে, এর সঙ্গে পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে, এরপরে আপনাদের সিলেকশন হবে। আর যারা যারা হ্যান্ডিম্যান বা ইউটিলিটি এজেন্টে করতে চান তাদের জন্য প্রথমে ফিজিক্যালি টেস্ট হবে, ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে, এই ইন্টারভিউ নেওয়ার পর আপনাদের কিন্তু জয়েনিং দেওয়া হবে। এবার যারা আবেদন করতে চান এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে, এই ফরম্যাটটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেইখান থেকে প্রিন্ট আউট করবেন, করে নিয়ে আপনারা কোন পোস্টে আবেদন করছেন পোস্টের নামটি লিখবেন, ফটো লাগাবেন, পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন এবং এই যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে ফর্মটা আপনারা কিন্তু সেন্ড করবেন। সরি, ফর্মটা সেন্ড করার দরকার নেই, আপনারা ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট সেই ফর্মটি নিয়ে যাবেন। এখানে কিন্তু চার পাঁচটা পাতার কিন্তু ফর্ম আছে, দেখে নিয়ে ফিল আপ করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।